অর্গেশা আবু ধর ধরমি অর্গস্ট্রা হমক গড় আবহাওয়া নেমাচার কা মনে আনু নেমাচার ধর নেমাচার যদি জাতিসত্তা আবু যদি হাঁটি পড়ি মনে টা আবার কিন্তু তাহলে মানে কথা বড়ি আবার যে অর্গেশামাট তুমি তিরো বানাম

আবাদ নেমাচার তালাতে সামনে মরমা মনে জাগরণ অর্গেশট্রতে একটা বুঝে বাহারা কাজে আবার আপনার অর্গেশর্ক্ট ব্যাংক আলোচনা আবার যেমন কথা আবু হাঁড়া ব্যাপার গজগুর বানি নিয়ে তালে আমি হাঁড়ি হাঁড়ি বড় আমি হাঁড নয় বিধান কারণ হোক আবু আবার ব্যাপার অভাব তাহলে আবু শেষ রুক আবা নেচার সমাজে নাসা রকম সমাজ নিজ নিহি দে বন্ধে তো দেওয়া পড়া রাশ্ আলোপে বুঝা আবু বহার আবু মহাপড়ে তিন শেষ মেয়া তিন রাহা মানে রাহা লিটুর আওয়াজ সেই পারে বোলা কড়গোন তিস বাই দিয়ে জিনিস বাই বাড়া অজা বাজার বাই দোকান গ্রি অ অভিজ্ঞতার ইবনের পঁয়তাল্লিশ জাহাই বের ভর গ্রা কম বয়সে গ্রি পুলিশ বছর কলেজ গ্রাকে পাতা ঠান্ড বড় সে মহত্ত্ব এমন মতো না তালে নেওয়া সেই কাজ তেইমেন তিন এটা এটা সঙ্গীত মিউজিক না গবেষণাতে আরো ভাব অকা বু পাঁচাই আপনার একটি ভাগে কথা লাইড হেক ইদিং আপনি যত বাড়ি দরকার আবু অর্ক্ট্রা সে জাগরন আবা মগ মনে সালেতে বঙ্গবো সালেতে বাবন সাফলা ধর্মীয় অপরাধ পাপরে বাবন ডুবুজা নয় নয় জাহার গে সামনে কিন্তু হুলিশ পে হলিজুর সামনে সুনুন দার সঙ্গে তিন যাই গমে রপড়ি মেয়া জুমতি মানতম সময় গেয়ার গুরু বাবা আব উপে আর গম আর মানত জাহার গে তিন সাথে সামনে ততাম

আলাম গালোচা কথা লং গালোচা আব জমশ বিনতি কথা আন্তি ধরম সমাজ জাতি কানা লাল গালোচা তো জমশম বিনতিথা সারি ধরম সাস্তর কথাতে যে আবহর জরমাটির মিদ বাহা আন বহা আনু মানে আবু সারি সার্জন বুটারে আব ঠাক জীব সার্জন দেবা সেবাইয়া জাহেররা ধর মনে কর তুই নূপরে আবু ঠাকুর ঠাকুরের দেবাসেবা বুঝে বহা বঙ্গ বহা বঙ্গাকে হুল ন নয় হরম তালারী মেয়ে জীবা হিঁস যা মলংরে বহা মলংগে মানমিয় জাহিৰ থানি আবু সাজ তালাৰ জাহিৰ সলাৰ মাজি থান আবাৰ তালা মাছ থান জাহিৰ থান বান আবু মলংৰে জাহিৰ থানে জং বাহা দেৱাসেৱা মাত বাহা আৰু আবুৰা কামৰ মাঝী থানে জীৱীত হিছ মানে তো নয় আবার বহা বঙ্গ আবু জীবী আরাধনা মূল কথা বেশ চাঁদ্র মলুদ মনে মাহ বুম সারে আনবাহ আনা হিংরে আব জীবী সাম জীবী অরসং ভাগি বাড়ি অনেক বন সুদা আর অনেক জীবী দারে বু আয় জ আপনার মনে সে অন্তর আর কি পূ সে মনে বন মেয়া মনে আন মতো বহা সমের চাঁদে মুলায় যে অক্তো বহা অালেক যে চাঁদে বহা মনে দিন মহায় পম সারো কালক পণনি সার কুড়া আরও আসে লাই ডুবুজ চদয় তাই মুদ্রি আবু বহাব তানে বহাব আড়গোয়া মতো আবু সুনুম সিংর জাহের বু আয়া বা সড়িম নাইকে সড়িম বাবন দাবা আর জাহ থান বাবন দাওয়া গান্ড হৈসা বসবাস আব সুনুম সিঁন্বন আড়গোয়া সুনুম সিঁদুর আড়গোকে বঙ্গ বরুং বু ধর মনে করে তুই হার গোসাই পুরো দোল মশারি এরা যে জাৰ গছাই বৰু নহয় তেহে বাহাং বাহালে আগগা নেদে ৰাস্ক অচা নেদে মাগ মেয়া মাগ মই তেি বাহালে আগোকে নেওতা কাট পে আগ মেৰ সেই ৰাস্কে আপে চাগে গোচাই জোৱাৰ গছাই নে নকৰা কোনো জাহেররা মার বু ধরম মেড়ে তুই হাম গোসাই পুরধুল গোসারি এরা নাম মাড় তালে নয় মনে রে মতো মনে তালে আব সমাজ ছুঁত বুক বড় অর্সং সামানি মুছেদিন চল বংশে সামানি পিলচু হাম বংশধর পুরেন পড়া বুকিন তালে আহ ছুঁত বুকুত হানে নাতে তাহলে মনে তো আত্ম সামগুক সান উম তালতে আর তিনবন মগ মেয়া ফুম চাঁদয় পমে ছাটতে পারমে বৈশ চাঁদয় মুলুদান বৈশ চাঁদ মনে বুঝবো মগ মনে তিন দিন বৈশাখ চাঁদয় তিন পারম ক্ষিন বা সেটের আশা দিন আব মাগ মই তা পিছ মাগ মছ মাগ মানুহ সমাজ তালাৰ জানে হয়তো এটক আ বাহা বঙগ দম ৰুৱা হেজনা বগা কোন ৰ গছ বাবু মই তেনে আমাৰ পিঠি চেটেৰে মা ধপেট ৰাস্কে চেয়া মাগ মে বহা অক্টো পাৰমে

বাদ বরু মোলে অনেক অনকার আব মনে মার মহা হুল বাহাগে জাহের তানের মূল কামিহা কারণ বহাড়ি সিসির জন রেকর্ড সিসির যা রে দারে বহাড় ইহা বাংলাদেশ বাংলাম আর যোলেন ই সির্জন বাহা তালে আর

আবু তিন বঙ্গ বরুমে যান দাঁড়ে আবু মগ সিম গরিম এর হরিয়র জান্ত সিম জম সিমনি বঙ্গে জমসান দাঁড়ে তানা মুদ দাঁড়ে তালে আবু বহা হরক আবু মনে অনকুনা মনে হি বরু হা জার হিসাবে তালে আবু মিটানু ধর

বাখানিগে জাহে এৰাং বোৰ ধৰম মৰেই হামাই পুৰুধ আৰু চিমাৰ চিম চড়ি আৰু যাৰ গছাইৰা গছা এৰা থান গছ এৰা কায় মানে ইনকু বঙাদে যা হোৱা নাহা চিন দে বনোৱা জাহে এৰা হেৰা কালট বুৰ পুড চাড়ী ধৰম আৰ মনে পত্ত্বেন বার বুনিয়া ষাডি মানে আরা পুড মেশা আর হাম গোছাই পুরু ধুলি হাম গোছাই মনে পত্রিকা আর পড় মেসা অনেকে কাু দি মেরম রেঙে আহ জাহরি রান হেড়া কালো আরা পাঠি গুলি পাঠিয়ে হোক সিম এাদম কালো বাগান হেড়াগোয়া তাহলে হেড়া কালট মহাসম মানে বহা বন্দারে মা মনে গুলি পাঠি মানে আরঠি নিচড়া পাঠি বাই বাইক পাঠিয়ে বুড়েন পড় বন্ধা পুড চাডি নয় নিপুট পুড বিচুরা পুঁড গ আর ধরমেন হাঁ আর নয় গোলা বদা আর নিচুড় আর বদা

মগমে রে মায়মা রে অনেক গেলে তুতে পোপা তোপা তোপায় জালুমা বা জহারা বা গোসাই বা ধুপ ধুড় বা উল্টাতে সার্জাম সাম উল্টার উল্টা দায়ের আয়া জার কলাম না সুড়ো আয়াড়ে গাও আপনার যেমন হেঁদে সিম

মগ মে না সেই যখন বঙ্গ সিঁদুর কড়গোয়া সপ্তোগ আপনার খালি মিটান সেই তোপাত অনে যে ঘুরে ঘুরে সেগুলে তিতি ঘুরে ঘুরে আয়ন রেন্ডিগড়ি অকয় বায়দা মরমার বুরেন সডিগড় সিং দেওয়ার বায়দা মরমে করেন সডিগড় করেন বায়দা মরম

মা মনে বানা মোড়ে যখন নেতা না জাহের স্থানের সুনাম সুন্দর মা মাঝে কো গাল যখন সুনাম সিদ্ধুর আড়গোকে আসরে জাহর স্থান বড়াইরে বেশ চিরগুলকে মরের অনেক সবাই সে নেমাচারক সে তালে খানগে আপনার সাধারণ চাঁদম না আর হয়ে নয় মাগ মে যি দিন নেডাই এন চাৰ ইয় মাগ মানুহ নাইকে মাঝি গডে যোগ মাছ পাৰানিক সাম কোৱা চকা জাই ব্যৱহাৰ নুই জেম সাৰ্জম আতক না বাই ব্যৱহাৰ নুক নৈ পাৰম পৰ হানি নে অলপ চন বাই জুই আবেচাৰকে ধৰণে

বা আবা হেৰি বৰ্ধিত হিচকাত বাহা মাগ মন এনেশে বাহা মাগ মেখেৰে যে মাগ মানে এনে বাহা মাগ মে কালি হার যা মনে হা ইনকি রু ইনকি যে সামা গেমা বঙ্গা ইনকি শুধু দাড়ে তে হান্তরাচি আকমের মেয়ে ওই লাই মনে সেই বেলা কোনো সেরেই বানা সে মনে রে মনে সেই বুঝে নয় নয় কথা বহাব আর মনে রে মতে বা মনে বন্যা বহা अब अलगू का एन जुदा इनकन जुदा दो इनके नये इनके जाहिर थाना इनके सा माने गो साम को दंग एन लगड़े तो एट को

আবু ডারে তিন সামান ট পশ্চিমবাংলা সাম ট মনে হান্না আত আতরে মনে আর অনেক অর্গেস্ট্রা ক্রাবেলটু সিঙ্গার আগুয়া এনজ অনেক হ্যাঁ আবু বিরোধা বিরোধ মতলবাষ্ট্র বহির্ভূত আব সান জাতি যাহ হিংসে বা আবু যে সিস্টেম সমাজ ব্যবস্থা চলে বা ধরমরে বা ধরম চদ চিতান বঙ্গ বুঝ চিতান বঙ্গ বুঝ চিতান সাথে সাথে চাতানরে সমাজ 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 চাতান জাতি মেম্বা যে অর্ক্টা আবু স্বাস্থ্য মানে ধরম বিহুরি বে ধরমি অর্কস্ট যা হোক আমি গড় আবদ নেমাচার কা বহা আন মনে আনু নেমাচার ধর নেমান জাতিসত্তা আব যদি হাঁডি পড়ি জায়গা মনে টা কিন্তু তাহলে মানে কাথা

ষম বু বা সাহা তাবো না কাজে আবার ইয়ে আপর এমনি অর্ক্ট্রাই তো মিটান ব্যাংক চা আলো দপর আবার যেমন কথা আবা আপনার গজগুরুকু হাঁড়ি নই তো তো আমাদের হাঁড হি বুয়েছে হাঁড়ি লসে পোডে না বিধান কারণ হ্যা আবার বঙ্গা অপ বা তাহলে আবু সে রুহ আব নেচারওক সমাজে নাসা আড়া আবু সমাজ বড় নিত নেহরি বইয়া দে বন্দে তো দে আবু নামা ন আলোপে বুঝাওয়া আবু বহার আবু মনে তিন সেই মে তিন রাহা মে রাহা লিঠুর আওয়াজ সেই তার বড়গোলক যাই হওয়ার তিস বাই উম ভোট চে জিনিস বাই বাড় অ অজা বাই দূপা নোকান গ্রি অ অভিজ্ঞতা ইবনরে পঁয়তাল্লিশ জাহের যাই বা ভরো আন গ্রম বয়সে গ্রিট পরিশো কলেজ পড়া গ্রাহা পাওয়া ঠান বড় সে মাহাত্ত্বন মে হইনা সে বঙ্গায় আগো না বা তাহলে তিন তিন এটা এটা সঙ্গীত মিউজিক জগৎ গবেষণা রাহা তো আর আবু অক পাঁচাই ভাগে কথা লাই হেকদিন আবার যেত বাড়ি দরকার আব অর্গেশা সে জাগরণ আবা মনেতে বঙ্গ বর লাস বাবন